চারপাশে শত শত না, হাজার হাজার গরু, মাঝখান দিয়ে সুন্দর চিকন একটা রাস্তা, দুপাশে চোখ যতদূর যাবে শুধু ঘাসের মাঠ। বন্ধুরা, ফসলের মাঠের কথা শুনেছি, কিন্তু ঘাসের মাঠ সত্যি এটা অসাধারণ। আমি এখন পাবনার বাঘাবাড়ির সেই বিখ্যাত গরুর খামারগুলোতে আছি। গরু আমরা অনেকেই দেখেছি, কিন্তু আমরা কি জানি কখনো এই গরুগুলো আসলে কি খায়, কেন ওদের দুধে এত পুষ্টি? সিরিয়াস, আমি এটাই আপনাকে দেখাবো। এখানে বিস্তীর্ণ চোখ জুড়ে শুধু সবুজ ঘাস দেখতে পাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা জমি। এই ঘাসগুলোই মূলত গরুগুলো খায়। শুধু গরুই না, এখানে এই ঘাসগুলোর পাশাপাশি গরুগুলোকে যারা পরিচর্যা করে তারাই বা কীভাবে এখানে জীবনযাপন করে, আমি সেটি এখন আপনাদের মাঝে তুলে ধরব।
এই যে ভাইরা এই জায়গা গরু টরু নিয়ে আসে, ওদের খাওয়ান দাওয়ান সব এইখানে, গরুর খাওয়ান, মানুষ এখানে থাকে।
যারা গরু পরিচর্যা করে তারা কিন্তু সত্যি অনেক কষ্ট করে। তাদের খাবারটা খুবই সাধারণ, কিন্তু সাধারণ হলেও দেখতে খুবই অসাধারণ লাগে। খুবই ভালো লাগছিল আমার খাবারগুলো। শুধু খাবার না, এখানে যাওয়ার পর অনেক আনন্দও করেছি। একটা ঘোড়ার গাড়ি পেলাম এক ছোটো ভাইয়ের সঙ্গে, সেটা নিয়েও মজা করেছি। আমি সেটিও আপনাদের মাঝে তুলে ধরবো।
এই আলামিনের কথা মতো এই মাঠের ভিতরে হাঁটতেছি। আর প্রথমত আমার জুতা স্যান্ডেল তো দেখেন কতদূর পর্যন্ত গাড়ে এই ঘাসের ভিতরে। কি আল্লাহ, কি এর ভিতরে তো রাসেল ভাইপার থাকে।
যাই হোক, আমার আজকের ভিডিওর প্রাধান্য বিষয় হলো গরুর খামার এবং গরুদের কীভাবে লালন পালন করা হয়, বিস্তারিত আমার ভিডিওতে থাকবে। চলুন একটু শুরু থেকে শুরু করে নেই।
আজকে যেখানে আসছি এটাকে নাকি বাংলার নিউজিল্যান্ড বলে। এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। আর সবচেয়ে বড় কথা হলো
আমি কি নিয়ে ব্যস্ত আছি, যেখানে চারদিকে পেরেশানি,
এই যে আমি আসছি আজকে ছোট ভাই আলামিনের সাথে। তো ওর ড্রোনের আবার আসলে এই কানেকশনটা ডিসকানেক্ট হওয়া রয়েছে, একটা ফোন দরকার। তো আমি একটা ভাঙাচোরা ফোন দিলাম, সেটা কানেক্ট করতে পারতেছে না। আধা ঘন্টা যাবত এটা নিয়ে যুদ্ধ করতেছে। আমি আজকে ওর সাথে আসছি বন্ধু,
যেদিকে যাবেন সেদিকে শুধু গরু, কোনো ইয়ে নেই, চারদিকে শুধু, চারদিকে দেখবেন শুধু গরু।
মানে
আর দ্বিতীয় কথা একদম উন্মুক্ত খামার, উন্মুক্ত খামারে প্রচুর গরু আছে, যেদিকে যাবেন সেদিকে একদম এটা উন্মুক্ত ইয়া। আর এই গরু কিন্তু বাধা থাকে না, ছেড়ে দেওয়া হয় মাঠের মধ্যে, যখন যেদিকে খুশি সেদিকে খেয়ে থাকে। এখানে একদম উন্মুক্ত পরিবেশ আর কি। আর আমরা আসছি, আমি প্রায়ই এখানে আসি, মাঝে মধ্যে আমার ভিডিওতেও দেখাই আমি আসি। তো এইদিকে এই পাশে আছে সরিষার ক্ষেত, আর এইদিকে মাঠকে মাঠ গরু, যেটা আসলে বহুল পরিচিত সারা বাংলাদেশ, এমনকি সারা বিশ্বে প্রায় দেখা যায় যে যেটা নাম আছে বাঘাবাড়ির দুধ। বাঘাবাড়ির যে মিল্ক ভিটা আছে, সেই মিল্ক ভিটাটা কিন্তু এখান থেকে খুব দূরে না, এই মাঠ শেষেই মিল্ক ভিটা। আর সেই মিল্ক ভিটার যে দুধের যে যোগান, সেই যোগানটা কিন্তু প্রায় 80% আসে হলো এই মাঠ থেকে। এবং এখানে রয়েছে শত শত বিঘা রবীন্দ্রনাথ ঠাকুরের যে জমি, সেই জমিগুলো কিন্তু সরকারিভাবে মিল্ক ভিটার নামে দেওয়া হয় এবং মিল্ক ভিটা এই গাভীদের যার মালিক আছে তাদের মধ্যে বরাদ্দ করে দেয়।
অবশেষে জামা কাপড় খুলে ফেলছি, অতিরিক্ত রোদ, সোয়েটারটা খুব গরম লাগতেছে, তাই এদের সব খুলছি, ওরাও খুলতেছে, কিন্তু আমার শুধু সোয়েটার নিচে এটা ছাড়া কিছু নাই। বাধ্য হয়ে অবস্থায় আসছি। নিজের এলাকা, যদিও এই এলাকা আমি প্রথম এখানে আসার পরে এক ছোটো বাইক পাইছি, ও ঘোড়ার গাড়ি নিয়ে আসছে। তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। বাসা কি এখানেই?
জি।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার গাড়িতে কি টানো?
ধান।
ধান টানো না? আর যে ঘাস মাস কাটিয়ে নিয়ে ওরাই খাওয়াও।
জি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7-এ। স্কুল কোন জায়গা?
বাজারে।
এই যে কি জানার নাম?
দিগুলিয়া।
দিগুলিয়া বাজার। আচ্ছা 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 আচ্ছা। অনেকদিন পর ঘোড়ার গাড়ি মাঠের ভিতরে ছোট বাইক পাইলাম, একটু ফিরের উপরে উঠতেছি। সিরিয়াস বলতে গ্রামের এই পথগুলো যে কতটা সুন্দর না আসলে বোঝার মতো না। আমি একদম হাই স্কুল লাইফের পরে থেকেই এলাকার বাহিরে, দ্যাটস এই আনন্দগুলো, এই মজাগুলো অনেকদিন ধরে মিস করি অনেক।
যেসব ঘোড়ার গাড়ি থেকে নেমে এবার একদম মাঠ বরাবর চলে যাই বাইক নিয়ে। মাহবুব আছে সঙ্গে। বাইকটা একটা মাঠের কোনায় রেখে আমরা সবাই মিলে হাঁটা শুরু করি।
এই চ্যাংড়ার কথা মতো এক পুকুর খুঁজবে পাইছি ভাই, সেই পুকুর খুঁজবে লয়া জান শেষ করে আলা দিছে কত যেই মাজা পন্ত হইল শালা খেত কি ঘাস, এগুলো কিন্তু গরু খায়। কেন এই বাঘাবাড়ির ঘি কিংবা আমাদের এই পাবনা সিরাজগঞ্জের দুধগুলো এতটা ফ্যাটি হয়?
আইসক্রিম, বাঘাবাড়ির আইসক্রিম, মিল্ক ভিটা।
গরু খায় হলে একটা ন্যাচারাল ঘাস, এই জন্য এ দুধের ফ্যাট, এ দুধের মানে নিউট্রিশনের পরিমাণ সবচেয়ে বেশি। যদি পাবনার দুধ খায়া কারো খুব সুন্দর স্বাস্থ্য হয়েছে, পাবনার পোলাপানার এই ধরনের রেকর্ড খুব কম, কারণ এসে এলাকার লোকজন দুধ খুব কম খায়। চেহারা দেখেন না, হারকিউলিস বডি।
সবুজ ঘাসের ভেতর হাঁটতে সত্যি খুব মজা পাচ্ছিলাম, কিন্তু বন্ধু মাহবুব একদম টায়ার্ড, তাই ও একদম নরম ঘাসের উপর গিয়ে শুয়ে পড়ে। এরপর আমাদের ছোট্ট একটা বিরতি হয়।
এইটা আসলে এখন মানে পুরো মাঠের মাঝখানে ছোট্ট একটা জায়গা, অনেক সুন্দর সুন্দর ঘাস, বড় বড় ঘাস,
ও না, হবে না,
একটু ওই বিড়ির ব্রেক দেওয়া হয়েছে আর কি।
এই তো বিড়িতে চলতেছে কে।
তো আসলে জায়গাটা যে কতটা সুন্দর, আমি যদিও একটু ঘাস মাসের থেকে দূরে থাকি কারণ শরীর চুলকায়, কিন্তু আমার খুব ভালো লাগতেছে।
যাই হোক, অনেকক্ষণ ধরে ঘাসের ভিতর দিয়ে ঘোরাঘুরি করলাম, মজা করলাম। এবার আমরা গরুর খামারের কাছে চলে যাব। সেখানে মানুষদের সঙ্গে মিশব, তারা কিভাবে এগুলো দেখছে, পরিচর্যা করছে। চলুন যাওয়া যাক।
এই যে এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু এখানে ই হয়, এই পাশে এসে ওরা গরু টরু গোসল করায়।
গরু যা পায় না।
তারপরে তো ওইখানে দেখেন গরু খাওয়ানোরও ই রাখছে। এগুলো কিন্তু ভ্রাম্যমান। এই জায়গাতে আপনার বর্ষার সময় পুরো ঘরমর পানি নিচে চলে যায়। বাইকে গরু কয়টা আছে?
এখানে আছে তবে বাছুর মাছুর দেয়া 200-র উপরে আছে।
হ্যাঁ, 200-র উপর আছে। দুধ হয় প্রতিদিন?
হ্যাঁ, দুধ তো দেয়।
কতটুকু দুধ দেয়? মানে গাভী কয়টা আছে প্রথমত?
গাভী আছে হলো আপনার এই 60-এর উপরে আছে,
60টা গাভীতে দুধ কতটুকু হয় প্রতিদিন?
70টার মতো আছে। প্রতিদিন আছে, দুই বেলা 12 মণ দুধ হয়।
খামারের এই সহজ সরল মানুষদের একদম সাদামাটা খাবার, সত্যি খুব মজার ব্যাপার। তাদের গোসল করার পর এইভাবে কিন্তু কাপড় শুকায় এবং এই যে গরুর গোবর হয় সেগুলো দিয়ে কিন্তু এখানে জ্বালানি বানানো হচ্ছে। শত শত নয়, হাজার হাজার খামার এরকম আছে এবং এখানে কিন্তু গরুর সংখ্যা যে কী পরিমাণ সেটা অনেক সময় আপনার হয়তো খামারিও বলতে পারে না। যাই হোক, এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম এবং আমি বোঝার চেষ্টা করলাম আসলে কতটা সুন্দর হতে পারে এই প্রকৃতি, যেখানে না আসলে আপনি কখনোই বুঝবেন না কতটা সুন্দর সবুজ। আহ, যত দূর চোখ যায়। এই নরম সবুজ ঘাস খেয়েই তো গরুগুলো এত পুষ্টিকর দুধ দেয়, তাই তো পাবনার দুধ এতটা বিখ্যাত।
এই এলাকাতে একটা কথা বলতে হয়, সেটা হলো যে আমরা ঢাকাতে যে পাঁচ মিশালি শাক টাকগুলো মানে ছোট্ট ছোট্ট কয়েকটা শাক ভাগা হিসেবে কিনি 20 টাকা 30 টাকা করে, আর ওরা যেভাবে কেটে নিয়ে আসে ওটা আমরা বাধ্য হয়ে আসলে খাই, কিছু করার নাই। কিন্তু ওই স্টাইলে কেটে গিয়ে এইসব গরুকে দিলে গরু কিন্তু ওগুলো খাবে না, যেগুলো আমরা ঢাকাতে কিনে খাচ্ছি।
আমার মনে হয় আর কথা লম্বা করা দরকার নেই, যতটুকু বোঝার সবাই বুঝে গেছি। আজকের মতো এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।